হ্যালো বন্ধুরা, দেখুন আমি এখন কোথায় আছি। ওয়াও, কি সুন্দর জায়গা। এটা হচ্ছে গিয়া La Perouse Beach. এখান থেকে পইরা গেলে একদম শেষ। বন্ধুরা দেখুন লা পেরোস বিচে উ যে দূরে শিপ যাইতেছে, এই যে এক সাইডে শিপ যাইতেছে, আর ঠিক এটার পাশে এই যে দেখা যাইতেছে প্লেন, যে প্লেন এখন নামবে Sydney ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। জাস্ট এয়ারপোর্টটা হচ্ছে ঠিক এটার পাশেই এখানে।